কয় দেখি নবী কেমন করে, সাহাবারা কেমন করে। উসমান গনি রে আটকায়া শহীদের খবরটা পৌঁছায়া দাও। এদিকে আবু জেহেল প্রতিনিধি একটা টিম তৈয়ার করেছে, জোরদার একটা টিম তৈয়ার করেছে। তাদেরকে বলতেছে যাও নবীর খবরটা নিয়ে আসো, সাহাবার খবরটা নিয়ে আসো। জোরে কানছো
সুবহানাল্লাহ,
উটের উপরে সওয়ারি হইয়া এই প্রতিনিধি টিম আল্লাহ নবী দরবারের দিকে রওনা দিচ্ছে। যাইয়া দেখে গো মদিনাওয়ালা নবী, কামলেওয়ালা নবী ওযু বানাইতেছে। জোরে কনজোয়া
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর, জলসা মুবারক কি, জলসা মুবারক কি, মাসলা কি আলা হযরত গুলাবুদ্দিন সাহেব কি, নারে তাকবীর, নারে তাকবীর।
আমার নবী মদিনাওয়ালা নবী ওযু বানাইতেছে। ওযুর পানি নিয়া সাহাবারা কারাকারি করতেছে, মারামারি করতেছে। ওযুর পানি নিয়া কেউ মুখে লাগায়, কেউ মাথায় লাগায়, কেউ গায়ের মধ্যে লাগায়। নবীজি সেপ মোবারক ফেলায়, গায়ের মধ্যে লাগায়, মুখেতে লাগায়, শরীরের মধ্যে লাগায়। প্রতিনিধি টিম দেখতেছে, হাই হাই, এই মানুষটার থুতু মুবারক নিয়ে কেন পারাপারি করে রে, ওযুর পানি নিয়ে কারাকারি করে। ব্যথা বুঝলাম না। প্রতিনিধি টিমের ভিতরে একটা যুবক একবারে চলে আসলো, একটা সাহাবারে ইশারা দিল, আয় আমার কাছে আয়। যখন সাহাবাটা কাছে আইলো, ওই ছেলেটা জিগাইতাছে উটের উপর থেকে, তোমরা এইভাবে কারাকারি করছো কেন? তিনার পানি নিয়ে কেন কারাকারি করছে, পারাপারি করতেছো? তিনি সেপ ফেলাইতাছে, এই সেপ নিয়ে গায়ে মাখতেছো, মাথায় মাখো, শরীরে মাখো, তোমাদের কি ঘৃণা লাগে না? বলতেছে তোমাদের কি ঘৃণা লাগে না? উনি কে? উনার সেপ গুলি নিয়ে তোমরা মুখে দাও, গায়ে দাও, তোমাদের কি ঘৃণা পিত নাই? এবার ওই সাহাবা ডাক দিলেন, এ যুবক একটু উঠ থেকে নাম। উঠ থেকে ওই ছেলেটা যখন নেমে গেল, এবার সাহাবা ডাক দেয়, যুবক তোর নাকটা যদি ভালো হয়, তোর নাকটা যদি সুন্দর হয়, তাহলে তুই দেখবি আমরা কি লাগাইতেছি। জোরে কঞ্জ।
কি লাগাই রে? তোর নাকটা যদি ভালো হয় একবার তুই আমার কাছে আয়, কাছে আয়। যখন কাছে আইলো বলে একটু আমার শরীরের মধ্যে তোর নাকটা লাগায়া দে। বুকের মাঝে যখন ওই ছেলেটার বুকটা লাগায়া দিল, ওই ছেলেটা কইতেছে আল্লাহর কসম, আমি পৃথিবী মক্কা নগরী আমার জীবনে কত সুগন্ধি লাগাইছি, এই সুগন্ধির মতো সুগন্ধি কোন জায়গায় দেখি নাই।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এত সুন্দর সুগন্ধি, এত সুন্দর আতর তার কাছে কিছু নয়। আহারে, এত সুন্দর খুশবু ওই সেপ মোবারক থেকে বাহার হইতেছে। বলে আমার জীবনে আমি এমন সুগন্ধি লাগাই নাই। এবার বলতেছে সাহাবা বলে, এ যুবক শোনো শোনো, এটা হলো আমার মদিনাওয়ালা নবী, আমার রহমাতাল লিল আলামিনের সেপ মোবারকের বরকত। জোরে কোন
সুবহানাল্লাহ।
ইন্নী খালিকুন বাশারান মিন তিন। মানুষে কতগুলি বলে যে আমার নবী মাটির মানুষ, কন্যা উজুবিল্লাহ। বলে কি বলে না? আমার নবীকে মাটির মানুষ বলে। তো আল্লাহ রাব্বুল আলামিন ইন্নী নিশ্চয়, ইন্নী নিশ্চয় খালিকুন, আল্লাহ সিদ্ধান্ত নিয়েছে। ইন্নী খালিকুন নিশ্চয় আল্লাহ সিদ্ধান্ত নিয়েছে বাশারান, একটি বাসর। জোরে কোন কয়টি বাসর? একটি বাসর, একটার কথা বলেছেন। নিশ্চয় সিদ্ধান্ত নিয়েছেন কে? আল্লাহ একটা বাসর বানাবেন। সেটা কি? মিন তিন, মাটি দিয়া। কাকে মাটি দিয়া বানাইছে? সেটা হলো হযরতে আদম নবী। জোরে কোন সুবহানাল্লাহ। আদম নবী, আদম নবীকে কি দিয়া বানাইছে? মাটি দিয়া। এর বাহিরে নাই। এর জন্য বলতেছে যে নবী কামলেওয়ালা নবী, আল্লাহ যখন ফেরেশতাকে ডাক দিয়ে যখন তিনি হুকুম দিয়েছিলেন ফেরেশতাকে, তার আগেও আমার নবী ছিল। জোরে কোন সুবহানাল্লাহ। আরে যখন আদমকে বানানোই হয় নাই, তাকে শুধু হুকুম দিয়েছে বানানোর জন্য, তার আগে থেকেই আমার নবী। কেমনে করে তিনি আমাদের মতো মানুষ হইতে পারে? আরে যে নবীর থুতু মুবারক যে নবীর থুতু মুবারক এত সুন্দর, আর আমরা যে নবীকে মানুষ বলি, আমাদের সেপ বাস না কেন? যদি আমরা গায়ে লাগাই বা হাতে লাগাই গু গু গুন্দা, নবীকে মানুষ বলা যাবে? কথা কোন, মানুষ বলা যাবে? বলা যাবে না। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, কামলেওয়ালা নবী, মদিনাওয়ালা নবী, তার কাছে তিনি কি করলেন? বায়াত হয়ে গেল কার কাছে? আমার নবীর কাছে। আমার নবীর কলিমা পড়ে মুসলমান হয়ে গেছে। শুধু তাই নয়, ওই প্রতিনিধি টিম যারা এসেছিল নবীর শেপ মুবারকের বরকতে ওই টিমটা আর ঘুরে যায় নাই, ইসলাম ধর্ম গ্রহণ করেছে। জোরে কোন। প্রতিনিধি টিম আর ঘুরে আবু জেহেলের কাছে যায় নাই, তারা ইসলাম ধর্ম গ্রহণ করেছে একটু শেপ মুবারকের বরকতে। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আর আমরা যে নবীকে মানুষ বলি, আমাদের সেপ বাস না কেন? যদি আমরা গায়ে লাগাই বা হাতে লাগাই গু গু গুন্দা, নবীকে মানুষ বলা যাবে? কথা কোন, মানুষ বলা যাবে? বলা যাবে না। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, কামলেওয়ালা নবী, মদিনাওয়ালা নবী, তার কাছে তিনি কি করলেন? বায়াত হয়ে গেল কার কাছে? আমার নবীর কাছে। আমার নবীর কলিমা পড়ে মুসলমান হয়ে গেছে। শুধু তাই নয়, ওই প্রতিনিধি টিম যারা এসেছিল নবীর শেপ মুবারকের বরকতে ওই টিমটা আর ঘুরে যায় নাই, ইসলাম ধর্ম গ্রহণ করেছে। জোরে কোন। প্রতিনিধি টিম আর ঘুরে আবু জেহেলের কাছে যায় নাই, তারা ইসলাম ধর্ম গ্রহণ করেছে একটু শেপ মুবারকের বরকতে। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।